আমার ফুপা আর আমার মা আর আমি সকাল সকাল আমার আব্বার লাউ গাছ দেখতে আসলাম। এই লাউ গাছগুলোকে আমি ছোট দেখে গিয়েছিলাম, আমি ভাবতেই পারি নাই লাউ গাছে লাউ ধরেছে। তো দেখুন কত বড় লাউ ধরেছে। দেখুন, মাশাল্লাহ বলুন সবাই, মাশাল্লাহ দিলে খুব সুন্দর হয়েছে আমার আব্বার লাউ গাছ। তো সেখান থেকে দুটি লাউ কেটে দিল যে আজকে রান্না করো, সবাই মিলে খাওয়া যাবে। আর পাশের বাড়ি এক চাচি এসে বলতাছে যে আমাকে একটি লাউ দেন। তা আমার আব্বা আরেকটি জানলা থেকে এই লাউটা দিল, আর দুটি আমরা নিয়ে গেলাম। আমার মা রান্না করবে আজকে। আর আসার পথে দেখি একটি ছেলে পুকুরে খাবার দিচ্ছে মাছকে। আর আমার ফুপা বলতাছে আমার মাকে, আমাকে একটি লাউ দাও, আমিও নিয়ে যাই, তোমার দুটি নিতে কষ্ট হচ্ছে। তা আমরা বললাম যে আপনি নিয়ে যান, পিছনে আসতাছি। আর এই তো দেখুন একটি ফুল গাছ। আমি এই ফুল গাছটাকে বলি নীলকণ্ঠ, কিন্তু এটা নীলকণ্ঠ কিনা আমাকে কমেন্টে জানাবেন, আমি জানি না এই ফুল গাছটার নাম কি। আর আমি এখন চালতা আনতে যাব আমার মার সাথে। আজকে চালতা দিয়ে ডাল রান্না করবে। আর আমার ফুপা মেন রোড দিয়ে আমাদের বাসায় চলে গেল, আর আমি চালতা নিয়ে অন্য রাস্তা দিয়েই চলে গেলাম। আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। নিয়ে আসলাম আপনাদের কাছে আরেকটি ভিডিও। আমার ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন আশা রাখি। না হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার এসেছে। আর এখানে আমি আমার খালাকে নিয়ে আমি খাচ্ছি, একটি বড় প্লেটে নিয়ে খাচ্ছি। আর আমাদের ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে like, comment, share করবেন। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দিবেন। আমার ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।